হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আমি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি। আমি চিংড়ি মাছটা হলুদ আর হালকা লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখানে আমি কাজু বাদাম আর পেঁয়াজ ব্লেন্ডারে বেটে নিলাম। এখানে আমি সবগুলো মাছ একটা একটা করে ভেজে নিব। তারপর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাছগুলো লাল লাল করে ভাজা শেষ। এখন আমি বেটে রাখা পেঁয়াজ আর কাজু বাদামের পেস্টটি কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু হলুদের গুঁড়ো দিলাম। তারপর মরিচের গুঁড়ো দিচ্ছি। এটা এখন ভালোভাবে নেড়ে নিব যাতে কড়াইয়ে না লেগে যায়। তারপর আমি একটু আদা বাটা, জিরা, রসুন এগুলো দিয়ে দিব। খুবই সামান্য পরিমাণে দিচ্ছি, কারণ মা চিংড়ি মাছের মালাইকারিতে বেশি একটা মশলা লাগে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে দিব। এখন আমি সবগুলো মাছ কড়াইয়ে দিয়ে দিলাম। তারপরে আমি মাছগুলো ভালোভাবে নেড়ে দেব যাতে মাছের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে। তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, এটাতে স্বাদ বাড়ে। তারপরে আমি এই যে চিংড়ি মাছের ঠ্যাংগুলোও দিয়ে দিলাম। ঠ্যাংগুলো খেতে বেশ ভালোই লাগে। তারপর আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি যাতে তলাতে না লেগে যায়। তারপরে আমি এই তো আমার প্রায় রান্না শেষ।